পোড়াদহর কাপড়ের হাটের খাজনার এই পাশে কোনো খাজনা নেওয়ার অধিকার কারোর নেই।
চাচা, আজকে হাটের অবস্থা কি অবস্থা?
হাটের অবস্থা কি, খাজনা বেশি চলতে দুই টাকা করে খাজনা তুলছে।
ব্যবসা বাণিজ্যের অবস্থা ভাই, বাজারে লোকজন নাই, কর্মচারী দেখছেন না, সব বসে আছে।
খাজনা আমরা গত বেদ দিয়ে আইছি দুই টাকা করে, এবার চাচ্ছে ষাট টাকা।
ধরেন আমরা পাইকারিরা কয়, আমাদের অনেকে বলে যে আমরা খাজনা দিতে পারবো না, আপনি খাজনা দিয়ে নিয়ে যান।
কিছু থ্রি পিস কিন্তু ডিসপ্লে করা রয়েছে, সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো এই সকাল সকাল আমি চলে এসেছি পোড়াদহ কাপড়ের হাটে। তো হাটে এসেই শুনতে পেলাম খাজনা মতবিরোধের জেরে একটি আন্দোলন চলমান রয়েছে, যেটা তামালতলাতে পোড়াদহর মেন যে পয়েন্টটি রয়েছে সেখানে একটি আন্দোলন কিন্তু চলমান রয়েছে। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি সেখানে চলে যাই। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যারা দোকান মালিকরা রয়েছে, দোকান মালিকরা কিন্তু এখানে কিন্তু আন্দোলন কিন্তু শুরু করে দিয়েছে। আর আজকের বিষয়টা হচ্ছে খাজনা মতবিরোধ নিয়ে কিন্তু আন্দোলন কিন্তু শুরু হয়ে গেছে। অবৈধ চাঁদাবাজি চলবে না, চলবে না, এই স্লোগানে এই স্লোগানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন হয়তো ব্যানারে অবৈধ চাঁদাবাজি চলবে না, বন্ধ করো করতে হবে, এই বিষয়ে কিন্তু এখানে কিন্তু আন্দোলন কিন্তু শুরু হয়ে গেছে। এখানে পোড়াদহ হাটের যে খাজনা রয়েছে সে খাজনা অতিবৃদ্ধি অথবা এই যে মালিকানা যে দোকানগুলো রয়েছে সেই দোকানগুলোতে খাজনা উত্তোলনের কারণে কিন্তু এই আন্দোলন কিন্তু চলমান রয়েছে। আর আমি কিন্তু রয়েছি পোড়াদহ কাপড়ের বাজার, এটা হচ্ছে তামালতলা। এই যে দেখুন এখানে কিন্তু তামালতলা রয়েছে, তামালতলা পাশে কিন্তু অধিক কিন্তু দোকান রয়েছে, যেগুলো হচ্ছে মালিকানা দোকান। আর এই মালিকানা দোকানের জন্যই কিন্তু এই আন্দোলন কিন্তু শুরু হয়েছে।
নিরীহ ব্যবসায়ীদেরকে জোর করে আইন হাতের আইন বানিয়ে আমাদেরকে খাজনা দিতে বাধ্য করেছিল। চব্বিশের স্বাধীনতার পরে চব্বিশের ছাত্র জনতার বুকের রক্তের বিনিময়ে যে স্বাধীনতা অর্জিত হয়েছে, আমরা মনে করি ওই চাঁদাবাজ, ফ্যাসিস্ট, ওই দুর্নীতিবাজ, জুলুমবাজ অপসারিত হয়েছে। অতএব পোড়াদহর কাপড়ের হাটের খাজনার এই পাশে কোনো খাজনা নেওয়ার অধিকার কারোর নেই। এদেশের জনতা যেভাবে স্বৈরাচার রুখেছে, আগামী দিনের স্বৈরাচারও সেইভাবে রুখা হবে ইনশাল্লাহ।
তো প্রিয় ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে শুনতে পেরেছেন মালিকানা যে দোকানগুলো রয়েছে, মালিকানা দোকানে কিন্তু খাজনা উত্তোলন করাই কিন্তু এই আন্দোলন কিন্তু ডাক দিয়েছে। আর ইতিমধ্যে এখানে আন্দোলন কিন্তু প্রায় শেষ হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা কিছুক্ষণের ভিতরে কিন্তু হাটে প্রবেশ করব। আর আপনাদেরকে আমি দেখিয়েছি এই পোড়াদহ হাটে আজকে একটা আন্দোলন চলতেছে। এই আন্দোলনের সর্বশেষ কি পরিস্থিতি হয় আপনাদেরকে জানিয়ে দেবো। তো চলুন এখন আর নয়, এখন হাটের ভিতরে প্রবেশ। তো প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন হয়তো হাটের ভিতরের অংশে কিন্তু সকল দোকান পাশারি কিন্তু খোলা রয়েছে, কিছু পাইকারি গণও কিন্তু এসেছে মালামাল ক্রয় করার জন্য। আর এই হচ্ছে সেই জাহাঙ্গীর ক্লথ স্টোর, এখানে আনকমন লুঙ্গি পাওয়া যায়। এর আগে কিন্তু ভিডিওতে আপনাদের কিন্তু দেখেছি। আর এই হচ্ছে আমাদের সেই জাহাঙ্গীর সাহেব। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনার ভিডিওতে ইতিমধ্যে অনেকেই কিন্তু দেখেছে।
আমার ভিডিওটা আপনি রোজার ভিতর করছেন, অনেক ভাইরাল হয়েছে, বা সিঙ্গাপুরের থেকে অনেক অনার আসে।
যাক, তো প্রিয় প্রিয় ভিউয়ার্স, আপনারা শুনলেন এই ভিডিও কিন্তু সিঙ্গাপুরে থেকেও কিন্তু দেখেছে আমাদের জাহাঙ্গীর সাহেবের ভিডিও। আর এখানে কিন্তু আনকমন লুঙ্গি ছিল, আপনাদেরকে কিন্তু দেখিয়েছি এর আগে। এই যে কিছু লুঙ্গিও কিন্তু এখানে রয়েছে, যা দেখতে কিন্তু একেবারে অসাধারণ। এই যে দেখুন আনকমন যে লুঙ্গিগুলো সবই কিন্তু আপনাদের দেখেছি। এই যে জাহাঙ্গীর সাহেবের দোকানে কিন্তু অনেক দামি দামি কিন্তু লুঙ্গি রয়েছে। তো আপনারা যারা প্রফেশনাল লুঙ্গি চাচ্ছেন অবশ্যই চলে আসবেন এই জাহাঙ্গীর ক্লথ স্টোরে, আনকমন লুঙ্গি নিতে অবশ্যই চলে আসবেন। এই যে দেখুন সব আনকমন লুঙ্গি নিয়ে কিন্তু বসে পড়েছে। তো আশা করি ভিডিওতে আরও ভিউ হবে এবং সামনে আমরা আরও নতুন নতুন ভিডিও দিব আপনাদেরকে। তো জাহাঙ্গীর সাহেব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
তো দেখুন এখানে কিন্তু মশারি রয়েছে, আপনাদেরকে বলাই হয়নি, এইখানে কিন্তু মশারিও কিন্তু রয়েছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন হয়তো জোনাকি প্রিন্ট শাড়ির যে শাড়ি ঘরটা রয়েছে সেটাও কিন্তু রয়েছে। এই যে দেখুন, আর এনাদের একদম ভাইরাল একটি শাড়ি হচ্ছে পপকর্ন। এই যে পপকর্ন, যা অসাধারণ দেখতে। এর আগে কিন্তু ভিডিওতে কিন্তু আপনাদেরকে কিন্তু দেখিয়েছি। এই যে দেখুন আঙ্কেল কিন্তু থ্রি পিস নিয়ে কিন্তু বসে পড়েছে। এর আগে ভিডিওতে হয়তো ওনাকে আপনারা দেখেছেন। এখানে কিন্তু অনেকগুলো কিন্তু থ্রি পিস, অনেক প্রকারের থ্রি পিস কিন্তু রয়েছে। তো আমরা একটু হাটের ভিতরে প্রবেশ করব, যেহেতু আজকে বুধবার হাটের দিন। আর এসেই কিন্তু আপনাদেরকে একটি আন্দোলন দেখিয়েছি, এসেই কিন্তু আপনাদেরকে একটি আন্দোলন দেখিয়েছি, যেটা খাজনা নিয়ে আন্দোলন কিন্তু শুরু হয়েছে। মালিকানা যে দোকানগুলো রয়েছে হাটের বাইরে, সেগুলোতে খাজনা উত্তোলনের কারণে কিন্তু এই সমস্যার সৃষ্টি হয়েছে নাকি? তো আমরা একটু হাটের ভিতরে প্রবেশ করব। তো আমরা এখন একটু হাটের ভিতরে প্রবেশ করতেছি। এই যে এই পাশেও কিছু দোকান রয়েছে, দেখতে পাচ্ছেন হয়তো। এই যে আন্ডারগ্রাউন্ডে কিছু দোকান রয়েছে, এখানে মশারি রয়েছে প্রচুর পরিমাণে। এই যে দেখুন আপনারা বোর্ডে হয়তো দোকানগুলো কিন্তু দেখতে পাচ্ছেন। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন ইউনিকের একটি বোর্ড দেখা যাচ্ছে। আর এখানেও আপনারা প্রচুর পরিমাণে কিন্তু জায়নামাজ পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন হয়তো এখানে আপনারা জায়নামাজগুলো কিন্তু পেয়ে যাবেন, অনেক কম দাম থেকে বেশি দামি জায়নামাজগুলো পেয়ে যাবেন, ওড়না পেয়ে যাবেন, শাড়ি পেয়ে যাবেন, এই যে মশারি পেয়ে যাবেন। গরম আসলে কিন্তু মশারি অনেক চাহিদা বেড়ে যায়।
তো দেখুন ভাই কিন্তু মিউজিকের সাথে কিন্তু জড়িত, বর্তমানে উনি কাপড়ের সাথে কিন্তু জড়িত হয়ে গেছেন। আর এই যে অনেকগুলো শাড়ি নিয়ে বসে পড়েছেন। আর আপনারা যারা জায়নামাজ নিতে যাচ্ছেন ঠিক এই দোকানে কিন্তু চলে আসবেন, আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন সততা ওড়না এবং প্রিন্ট হাউস রয়েছে যেখানে, অ্যান্ড থ্রি পিস কর্নার। আপনারা এখানে চলে আসবেন যদি জায়নামাজগুলো নিতে চান। এই যে জায়নামাজগুলো যদি আপনারা নিতে চান, পাতলা মোটা অনেক রকমই কিন্তু জায়নামাজ রয়েছে। এখানে যে জায়নামাজগুলো রয়েছে বিভিন্ন দেশীয় কিন্তু জায়নামাজ রয়েছে, যেগুলো চাইনিজ রয়েছে, তুর্কি রয়েছে, পাকিস্তানি কিছু জায়নামাজ রয়েছে। তো আপনারা যদি অথেন্টিক জায়নামাজগুলো নিতে চান তাহলে কিন্তু আপনাদেরকে আসতে হবে সততা ওড়না ও প্রিন্ট হাউসে, যেটা খাজনা গলির একদম মেন পয়েন্টেই কিন্তু পড়েছে। এই যে দেখুন, এই হচ্ছে খাজনা গলি। আর এই খাজনা গলি দিয়ে এসে যে প্রথম যে গলি এখানে চলে গেছে তার সামনে কিন্তু পড়েছে এই সততা ওড়না হাউস। তো চলুন একটু হাটের ভিতরে যাওয়া যাক, হাটের ভিতরে কি পরিস্থিতি আজকের এই হাটবারে সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো প্রিয় ভিউয়ার্স, চলুন একটু হাটের ভিতরে প্রবেশ করি। আর আমার হাতের এই পাশে দেখতে পাচ্ছেন প্রিন্টের কিছু লুঙ্গি পড়েছে, এই যে লিলেন কাপড়ের কিছু লুঙ্গি পড়েছে। আর আজকে কিন্তু হাটের মুখে যে রাস্তাটি রয়েছে বা গলিটা রয়েছে সেই সেই গলিতে কিন্তু আজকে আন্দোলন চলমান রয়েছে। আর আমরা আন্দোলন কিন্তু আপনাদের কিন্তু দেখিয়েছি। আর আমরা এখন হাটের ভিতরে কিন্তু প্রবেশ করে ফেলেছি। আর আজকে যেহেতু হাটের প্রথম দিন, হাটের প্রথম দিন এই অনুসারে কিন্তু লোকজন কম নাকি? আজকে কিন্তু হাটের ভিতরে একেবারে লোকজন কম। তো চলুন একটু হাটের ভিতরে প্রবেশ করি আর আপনাদেরকে দেখাই আজকে বেচা বিক্রি কেমন চলমান রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন হয়তো আজকে হাটের অবস্থা একেবারে খুবই খারাপ। যেহেতু হাটের প্রথমেই কিন্তু আপনাদেরকে দেখিয়েছি একটি আন্দোলন চলমান রয়েছে, যেটা খাজনাকে ঘিরে আন্দোলন কিন্তু চলমান রয়েছে। আর আজকে হাটের অবস্থা খুবই খারাপ। চাচা, আজকে হাটের অবস্থা কি অবস্থা?
হাটের অবস্থা কি, খাজনা বেশি চলতে দুই টাকা করে খাজনা তুলছে মানুষজনের।
হ্যাঁ, তো ইতিমধ্যেই কিন্তু আপনাদের দেখিয়েছি ওখানে একটা আন্দোলন চলমান রয়েছে, আপনাদের ব্যানারও কিন্তু দেখিয়েছি। এটা খাজনাকে ঘিরে কিন্তু এই আন্দোলনের কিন্তু সৃষ্টি হয়েছে। আর সেই হিসাবে কিন্তু হাটের লোকজন নেই বললেই চলে। আজকে সপ্তাহের প্রথম দিন নাকি? আজকে সপ্তাহের প্রথম দিন, সেই অনুপাতে এই যে দেখুন হাট একেবারে ফাঁকা।
ডরাচ্ছে লোকজন, ডরাচ্ছে, বুঝছেন?
এই যে এই যে হাট হাট একেবারেই ফাঁকা।
লোকজন ডরাচ্ছে। এরকম যদি আপনার লোকজন ডরাই না, ডরাই চলে যাচ্ছে বাড়িতে, আপনার ঠিক পান না।
আর দেখুন এইরকম ফাঁকা হাট আমার মনে হয় দেখাই যায় না। তো আজকে কিন্তু হাটে প্রচুর পরিমাণে কিন্তু ফাঁকা। হাটের দিনে যদি হাট ফাঁকা হয় তাহলে কিন্তু ব্যবসায়িকদের মাথায় হাত হবে, এটা তো স্বাভাবিক। তো চলুন একটু ভিতরে যাওয়া যাক, আর ভিতরে যেয়ে আপনাদের হাটের পরিস্থিতিটা আরেকটু একটু দেখিয়ে দিচ্ছি। এই যে আমরা কিন্তু এখন তাঁতিপট্টির আশেপাশে কিন্তু চলে এসেছি। এই যে দেখুন লুঙ্গি নিয়ে কিন্তু বসে পড়েছে আমাদের এই আঙ্কেলগুলো। আর দেখুন এই হচ্ছে মেন গলি, এই মেন গলি থেকে এদিকে আসলে কিন্তু এই লুঙ্গি পট্টি বা তাঁতি পট্টি কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এখানে প্রচুর পরিমাণে কিন্তু লুঙ্গির কিন্তু সমারোহ রয়েছে। আর দেখুন এখানে কিছু হুঁশিয়ারি আইটেমগুলো কিন্তু রয়েছে, আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো আমরা একটু সামনে যাব।
আর এই যে এখানে কিন্তু ওড়না পেয়ে যাবেন, প্রচুর পরিমাণে কিন্তু ওড়নাগুলো এখানে কিন্তু পেয়ে যাবেন। আর এই যে লুঙ্গি, আর এখানে কিন্তু ওড়না আছে, প্রচুর পরিমাণে ওড়নার কালেকশন কিন্তু রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন হয়তো। তো আজকে হাটের অবস্থা ভালো না, আমি প্রথমে আপনাদেরকে দেখিয়েছি একটা আন্দোলন কিন্তু চলমান রয়েছে হাটের সামনে।
এত আন্দোলন হলে বেচা কিনা হয় কোনোদিন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মারামারি করতো গায়ের সবে, এত আন্দোলন করলে তো বেচা কেনা হয় না। কারণ হইলো অনির্য খাজনা নিয়েছে, খাজনা আমরা গত বেদ দেয়াইছি দুই টাকা করে, বাচ্চা আছে চার টাকা। বাইরে যারা আসে এই হাটে তারা তো এরকম চার টাকা করে নিলে পারে জীবনে খদ্দের ঢুকবে না।
না, ঢোকো না।
তাহলে এখানে খদ্দের ঢুকাতে হলে পারে গতবার দুই টাকা নিয়েছে, ওইভাবে দুই টাকা করে নেই, যদি ডবল করা যায় তাহলে তো খদ্দের ঢুকবে না। আর ইনি খরিদ্দার, ইনি হলো বিশাল বড় একজন ব্যবসায়িক দাদা, আমার কাছ থেকে এই সপ্তাহে মাল দেড় লক্ষ টাকার মাল নিয়েছে।
সমস্যা হ্যাঁ ব্যবসায়িক।
কিন্তু এইভাবে যদি চার টাকা করে আপনারা খাজনা নেন তাহলে তো
তো দাদা এই যে খাজনা বাড়াইছে, এতে আপনার কি মতামত বল?
আচ্ছা, সমস্যা না, ধরেন আমরা পাইকারিরা কয়, আমাদের অনেকে বলে যে আমরা খাজনা দিতে পারবো না, আপনি খাজনা দিয়ে নিয়ে যান।
তাহলে
তাহলে তাহলে আমরা বলবো যে মাল নেবো না। আমি একজনের মাল আনি না, আমি বলি না তাহলে মাল কিনবো না।
তো আমি আশাবাদ রাখি খাজনাটাই আগের পর্যায়ে ফিরে আসুক, আবার ব্যবসা আগের জায়গায় ফিরে আসুক। তো এই হচ্ছে সেই ওড়নার দোকান, এখানে প্রচুর পরিমাণে কিন্তু ওড়না আপনারা পেয়ে যাবেন, এই যে দেখতে পাচ্ছেন হয়তো। আর এটি আপনারা একদম হাটের শেষ প্রান্তে, মানে এই যে লুঙ্গি পট্টি রয়েছে বা তাঁতি পট্টি রয়েছে, তার সামনে কিন্তু পেয়ে যাবেন এই ওড়নার দোকানটি। তো চলুন আরও ভিতরে যাওয়া যাক, কি কি রয়েছে আপনাদেরকে একটু দেখাই। কি অবস্থা হাটের বলো,
হাটের অবস্থা খুব খারাপ,
আজ বেচা কিনা কেমন?
বেচাকেনা কম।
কম, আজ বেচা কিনা কম।
হ্যাঁ।
তো এখানে আমাদের বাবু ভাই আছে, বেচা কিনা কি অবস্থা? বেচা কিনা নাই, এই যে হাটে লোকই নাই, আজ হাটে লোক নাই। তো সম্মানিত ভিউয়ার্স, এই হচ্ছে শামীম বোরকা হাউস, আর এখানে নিউ থ্রি পিস কর্নার কিন্তু এদিকে রয়েছে। আর আজকে কিন্তু সপ্তাহের প্রথম দিন আপনাদেরকে দেখিয়েছি। তো ভাই আজকে কি অবস্থা ব্যবসা বাণিজ্যের?
ব্যবসা বাণিজ্যের অবস্থা ভাই আলহামদুলিল্লাহ ভালো, বাজারে লোকজন নাই, কর্মচারী দেখছেন না সব বসে আছে, এইভাবে কেমন হবে ব্যবসা?
আর দেখুন আজকে কিন্তু হাটে লোকই নেই, আর হাটে কিন্তু আজকে হচ্ছে সপ্তাহের প্রথম হাট।
বলেন ম্যানে ম্যানেজাররা বসে বসে মাছি মারছে।
তো এই যে দেখুন হাটে লোক না থাকার কারণে বা হচ্ছে ক্রেতাগণ না থাকার কারণে যারা হাটে যারা স্টাফ রয়েছে বা দোকানে যারা স্টাফ রয়েছে তারা কিন্তু অলস সময় পার করতেছে বসে বসে।
হাটের দিন অবশ্যই এত ঘুমায় শালা, চোখ বন্ধ করে ঘুমা ঘুমা ঝোল।
আর হাটের দিন মানে হাটের আজকে প্রথম দিন, সপ্তাহের প্রথম দিন নাকি প্রথম দিন। আর দেখুন এই যে নিউ থ্রি পিস কর্নার, এখানে কিন্তু এক্সেপশনাল কিছু থ্রি পিস আপনারা পেয়ে যাবেন। এই যে এক্সেপশনাল কিছু থ্রি পিস কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে সিকুয়েন্সের কাজ করা, এই যে সুতার কাজ করা কিছু থ্রি পিস আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে কিন্তু এখানে এসে কিন্তু থ্রি পিসগুলো কিন্তু নিয়ে যেতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে কিন্তু নাম্বার কিন্তু দিয়ে দিব।
তো এই যে দেখুন অসাধারণ কিছু থ্রি পিস কিন্তু এখানে কিন্তু কালেকশন রয়েছে, আপনারা চাইলে এই থ্রি পিসগুলো কিন্তু নিয়ে যেতে পারেন। এই যে দেখুন প্রচুর পরিমাণে থ্রি পিসের স্টক কিন্তু এই দোকানটিতে কিন্তু রয়েছে। আর এখানে কিছু থ্রি পিস কিন্তু ডিসপ্লে করা রয়েছে। এই যে দেখুন বিভিন্ন কালারের কিছু থ্রি পিস কিন্তু ডিসপ্লে করা রয়েছে, সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই, যা কিন্তু একেবারে অসাধারণ দেখতে। আর এই যে দেখুন শামীম যে বোরকা হাউস রয়েছে তার সামনে কিন্তু পেয়ে যাবেন নিউ থ্রি পিস কর্নার। এই যে দেখতে পাচ্ছেন হয়তো বোর্ডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু ফোন নম্বরও রয়েছে, আপনারা চাইলে ফোন নম্বরে ফোন করেও কিন্তু ঠিকানা নিয়ে কিন্তু ভিতরে আসতে পারেন। আর এই হচ্ছে কাউন্টার, আর এই হচ্ছে থ্রি পিসের লট। তো সম্মানিত ভিউয়ার্স, অনেকক্ষণ যাবত হাটের মধ্যেকার চিত্র আপনাদেরকে তুলে ধরেছি, আর এখন হাটের বাইরে চলে যাব, বাইরে কি অবস্থা রয়েছে আপনাদেরকে একটু দেখিয়ে দেবো। তো চলুন হাটের বাইরে যাওয়া যাক। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আপনাদেরকে কিন্তু প্রথমে দেখেছি আজকে খাজনা জটিলতা নিয়ে কিন্তু একটি আন্দোলন ছিল, আর এ কারণে কিন্তু এই দোকানপাটগুলো সবই কিন্তু বন্ধ রয়েছে এখন পর্যন্ত। তো কখন খুলবে জানি না, আজকে পোড়াদার অবস্থা কিন্তু ততটা ভালো না। এই যে দেখতে পাচ্ছেন হয়তো এই দোকানগুলো সবই কিন্তু বন্ধ রয়েছে। আর আজকে এই যে বাইরের যে দোকানগুলো রয়েছে, একটা দোকানও কিন্তু শাটার এখনও কিন্তু খোলেনি। তো দেখুন আজকে আপনাদেরকে আবারও বলছি, এখানে খাজনা নিয়ে কিন্তু একটি বিরোধ সৃষ্টি হয়েছে, সে কারণেই কিন্তু এই দোকানগুলো কিন্তু বন্ধ রয়েছে। আর এই যে দেখুন এখানে কিছু মালামাল কিন্তু এসেছে, এই যে কিছু মালামাল চলে যাচ্ছে এখান থেকে নিয়ে কিন্তু দূর দূরান্তে পাইকারিগণ কিন্তু কিনে নিয়ে যাচ্ছে। আর এই যে দেখুন এখানে কিন্তু প্রচুর পরিমাণে যে দোকানগুলো রয়েছে আজকে সব দোকানগুলোই কিন্তু বন্ধ রয়েছে। এই যে আপনাদেরকে আবার একটু দেখাচ্ছি, আজকে দোকানগুলো কিন্তু বন্ধ রয়েছে, কাপড়ের যে দোকানগুলো সব দোকান কিন্তু বন্ধ রয়েছে। আর এটি কিন্তু একটি আন্দোলনের কারণে বন্ধ রয়েছে। পোড়াদহে খাজনা নিয়ে কিন্তু একটা আন্দোলন চলমান রয়েছে, সেই আন্দোলনের কারণে কিন্তু এই দোকানগুলো কিন্তু সব বন্ধ রয়েছে। আপনাদেরকে আবারও দেখাচ্ছি, এই যে দেখুন সকাল থেকেই কিন্তু এখানে একটি আন্দোলন কিন্তু চলমান রয়েছে, সব দোকান পাশার কিন্তু বন্ধ। এই যে দেখুন মামা ভাগ্নে বস্ত্র বিতান কিন্তু বন্ধ রয়েছে, এই যে এদিকে কিন্তু বন্ধ রয়েছে, সব দোকানগুলো কিন্তু বন্ধ রয়েছে। তো আজকে ছিল হাটের প্রথম দিন, আর প্রথম দিনেই কিন্তু এই দোকানগুলো সবই কিন্তু বন্ধ হয়ে গেছে। তার কারণ হচ্ছে এখানে খাজনা জটিলতা নিয়ে কিন্তু একটি বিরোধ সৃষ্টি হয়েছে, সে কারণেই কিন্তু এই পোড়াদহ কাপড়ের যে বাজার রয়েছে, মানে আদি হাট না, যেটা মালিকানা বাজার রয়েছে, সেগুলো কিন্তু সব কিন্তু বন্ধ করে দিয়েছে। তো চলুন আমরা রেল গেটের দিকে যাচ্ছি। এই যে এদিকে রেল গেট, এখানে কি পরিমাণে দোকান পাশার ছিল আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন, বা এর আগের ভিডিওতে কিন্তু দেখেছেন। সব দোকানগুলো কিন্তু এখানে কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ এরা কিন্তু সকলে এই আন্দোলনে নেমে পড়েছে খাজনা নিয়ে। তো দেখুন এদিকে এদিকে যতগুলো দোকান ছিল সবগুলো কিন্তু আজকে বন্ধ রয়েছে। আজকে হাটের প্রথম দিন ছিল, প্রথম দিনেও কিন্তু সব দোকান কিন্তু এখানে কিন্তু বন্ধ রয়েছে। তো দেখতে পাচ্ছেন হয়তো আজকে পোড়াদহ হাটের বেচা কিনা একেবারে কিন্তু বন্ধ রয়েছে। যে মালিকানা যে মার্কেটগুলো রয়েছে সেগুলো কিন্তু একেবারেই বন্ধ। এই যে এই মার্কেটটা কিন্তু পুরোটাই কিন্তু বন্ধ রয়েছে, প্রত্যেকটা বস্ত্র বিতানই কিন্তু বন্ধ রয়েছে, যে কাপড়ের দোকানগুলো কিন্তু সব কিন্তু বন্ধ রয়েছে। তো এই যে দেখুন, আমি কিন্তু এখন রেল গেট পার হয়ে গেছি, এই যে রেল গেট, আর এই রেল গেট কিন্তু ইতিমধ্যেই কিন্তু আমরা পার হয়ে গেছি। আর এই যে এইদিকে জংশন বা স্টেশন আপনারা যাই বলেন সেটি কিন্তু পড়েছে। আর এই দিক থেকে এই যে যশোর, খুলনা, চুয়াডাঙ্গা থেকে কিন্তু এই রেলপথগুলো কিন্তু এসেছে, এখানে এসে কিন্তু ভাগ হয়ে গেছে। তো দেখুন এই ভিডিওটাই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো আর কথা বাড়াচ্ছি না, ভিডিওটা এখানে শেষ করছি। নতুন কোনো হাটে নতুন কোনো জায়গায় আবার আপনাদের সামনে হাজির হব। এ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।